সারাদিন ধরে আপনি আমার কাছ থেকে শুভ জন্মদিন কথাটা শোনার আশায় থেকেছেন। আমি জানি, আমি তো ইচ্ছে করে এড়িয়ে গেছি আপনাকে। আপনাকে আমি এভাবে সারপ্রাইজ দেবো বলে সারাদিন ধরে বসে আমি খালি প্ল্যান করেছি যে আমি কিভাবে এই দিনটা আপনার সাথে কাটাবো, কি করলে আপনি খুশি হবেন। আপনি আপনি খুশি হয়েছেন তো? এসব কিছু আপনার ভালো লেগেছে তো? অরণ্যবাবু, বিয়ের আগে আমরা জীবনের ভালো খারাপ প্রতিটা মুহূর্ত একসাথে থাকার, বিপদে আপদে একসাথে মোকাবিলা করার প্রতিজ্ঞা করেছিলাম। আমি আপনার স্ত্রী হিসেবে সেই প্রতিজ্ঞাটা পালন করতে চাই। আপনি আপনি আমাকে সব বলে দিন অরণ্যবাবু, আপনি সবটা স্বীকার করে নিন। আচ্ছা, আপনি সব বলে দিন যে আপনি অরণ্যবাবু, আপনি কোনো রাধে নন। দেখুন, আপনি নিজেও এটা খুব ভালো করে জানেন যে আমি এর আগে অনেকবার প্রমাণ পেয়েছি যে আপনি অরণ্যবাবু। আপনি সবসময় নিজেকে লুকিয়ে রেখেছেন। আজ সমস্ত সত্যিটা বলে দিন, আমি গ্রহণ করব সেটা। আপনার স্ত্রী হিসেবে সবসময় আপনার পাশে থাকবো। একবার শুধু আমি আপনার মুখ থেকে এই স্বীকারোক্তিটা শুনতে চাই যে আপনি আমার অরণ্যবাবু, আপনি আমাকে ছেড়ে যাননি। আমি যা ভেবে এসেছি সব ঠিক। একবার বলুন, আপনি নিজেকে রাধে প্রমাণ করার জন্য আমার সাথে যা খারাপ ব্যবহার করেছেন আমি নিজে খুব ভালো করে জানি। এতে আমি যত না বেশি কষ্ট পেয়েছি, তার থেকে অনেক বেশি কষ্ট আপনি পেয়েছেন। আপনি তো সব বোঝেন, বলুন।
বুঝি, সবটাই বুঝি পাখি।
ঠিক আছে, আপনি যা জানেন যা বোঝেন সব আমাকেও বুঝতে দিন। সব সত্যিটা বলে দিন আমাকে।